আজ আমরা চলে এসেছি
উত্তরবঙ্গের একটি বিখ্যাত মেলা কাশীপুর মেলায়।
মেলাটি নজিপুর বাসস্ট্যান্ড থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে।
এই মেলাটি বসে মা শ্মশানকালীর পুজোকে কেন্দ্র করে।
এই মেলাটি অন্যান্য মেলার থেকে সম্পূর্ণ আলাদা।
মায়ের পুজো শেষে সকাল থেকে রাত পর্যন্ত চলে এই মেলাটি।
নদীর কোল ঘেঁষে বসা মেলাটি আশেপাশের মানুষের কাছে খুবই জনপ্রিয়।
দীর্ঘদিন ধরে নিরাপত্তা ও সুনামের সাথে চলছে মেলাটি।
এই মেলাতে খেলনা ও কসমেটিকের পাশাপাশি বসে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দোকান।
মেলাটি একদিন ব্যাপী হলেও অনেক জাঁকজমকপূর্ণ।
এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো ভক্ত।
বিভিন্ন বয়সী ভক্তদের আগমনে মুখরিত হয়ে ওঠে মেলাটি।
মেলার এক প্রান্তে বসে বিভিন্ন জাতের মাছের দোকান।
মুখরোচক খাবারে ভরপুর মেলার দোকানগুলো।
মোটরসাইকেল রাখার জন্য রয়েছে গ্যারেজের সুব্যবস্থা।
জিলাপির পাশাপাশি রয়েছে বিভিন্ন রকম মিষ্টির দোকান।
আপনারাও চাইলে আমার মতো পরিবার নিয়ে এসে মেলাটি ঘুরে যেতে পারেন।
এখানে প্রতি বছর হাজার হাজার মায়ের মূর্তি নিয়ে উপস্থিত হন ভক্তরা।
রাতে উপর মণ্ডপের পূজা শেষে শ্মশানকালী মায়ের মন্দিরে পার করা হয় প্রতিমাগুলো।
দেশ এবং দেশের বাইরে থেকে
হাজারো ভক্তের সমাগম ঘটে মায়ের পুজোতে।
মায়ের মহিমা পেতে চাইলে
অবশ্যই একবার পরিবার নিয়ে এসে ঘুরে যাবেন।
আজ এই পর্যন্তই।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন।